ওড়নাটা দেখার পর যদি ভালো লেগে যায় না, তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, এইটা মিস করা যাবে না। আজকের ডিজাইনটা শুধু ওড়নাটার দেখার জন্য একটু অপেক্ষা করেন, আমি দেখানো শুরু করে দিই। এত সুন্দর একটা ড্রেস দেখাবো আজকে, অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই পাশে সাবস্ক্রাইব বাটনটা আছে। ডিজাইনটা দেখছেন, প্রত্যেকটা বোনের নেওয়ার আগ্রহ না থাকলেও নেওয়ার ইচ্ছা করবে। এটা ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, কি কাপড় ভাইয়া? সুতি কাপড়, বাসায় পরার জন্য প্রিন্টের খুব সুন্দর একটা জয়পুরি থ্রি পিস। এটা কিন্তু ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা দেখায়। এটা ব্যাক সাইড, ব্যাক সাইডটা সিমিলার। আর হাতার কাপড় একবারে নিচে, আমি হাতার কাপড়টা একবারের জন্য দেখাই দিই। দেখেন হাতার কাপড়টা কিন্তু দেখা যেতেছে। এবার বাকি অংশগুলো দেখাই। যেটা বলতেছিলাম, ওড়নাটা দেখার জন্য জাস্ট অপেক্ষা করেন। সালোয়ারটা এক কালারের, কালো হবে, আড়াই গজের কাপড় সালোয়ার আছে। কাপড় কেমন? সালোয়ারের কাপড়টা অনেক বেশি ভালো। এবার ওড়নাটা দেখাবো। এবার ওড়নাটা যেটা হচ্ছে এই ড্রেসটার সবচেয়ে সৌন্দর্যের বিষয়। ওড়নাটা দেখার পর যদি ভালো লেগে যায় না, তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, এইটা মিস করা যাবে না। দেখছেন ওড়নাটা, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। খুব সুন্দর একটা জয়পুরি থ্রি পিস। আর আমি আপনাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রাইস বইলা দিই, আর অনলাইনে নিলে কীভাবে নিতে হয় সেটাও জানাই। এই প্রাইসটা শোনার জন্য একটু অপেক্ষা করবেন, আর অনলাইনে যদি নিতেই হয় কিভাবে নেবেন সেটাও জানাবো। কিন্তু বলবো চেষ্টা করবেন দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য। আর এখন অনলাইনে রিপ্লাইটা একটু কমই পাবেন, একবারে একত্রিশ আগস্ট তিরিশ আগস্ট পর্যন্ত। তাই বলবো দোকানে আসবেন, দোকানে এসে দেখে শুনে নেবেন, সবচেয়ে ভালো হয়। এটা অন্যটা দেখেন, এটা হচ্ছে রেড কালারটা। হ্যাঁ, এটা রেড কালার, এক পিসও চালিয়ে নিতে পারবেন। প্রাইসটা কত থাকবে? আচ্ছা প্রাইসটা এবার বলে দিই, প্রাইসটা কত থাকবে। প্রাইস থাকবে সবার জন্য ফিক্সড সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফিফটি টাকা, সাতশো পঞ্চাশ। যাদের ভাল লাগবে অনলাইনে নেবেন, কিন্তু ওই যে বললাম স্লো, আর দোকানে আসলে সবচেয়ে বেশি ভালো, দেখে শুনে নিতে পারবেন। আর আমি সবসময় দোকানে আসতেই বলি, অনলাইনে নিতে মানাই করি। কেন বলি? নিজের চোখে দেখে শুনে নেবেন, এটার থেকে বড় শান্তি আর কিছুই হয় না। এটা অন্যটা দেখতে পাচ্ছেন। আচ্ছা সাতশো পঞ্চাশ টাকা। চাও যদি অনলাইনে নিতেই হয়, নিয়মটা বলে দিতেছি অনলাইনে নেওয়ার নিয়ম। আমি লাস্ট কালারটা দেখাতে দেখাতে, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব। ভাল লাগবে দোকানে আসবেন, ভাল লাগবে অনলাইনে নেবেন। প্রাইস থাকবে কত? সাতশো পঞ্চাশ টাকা।